বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলবো ইমিগ্রেশন সম্পর্কে। আর যারা ইতালিতে অবৈধ আছে এবং যারা ইতালিতে আসার চিন্তা ভাবনা করতেছে অবৈধভাবে, তাদের জন্য। কারণ আমরা এর আগে শুনতে পাচ্ছিলাম যে ইটালির যে সরকার আছে জর্জা মেলোনি, সে খুবই অভিবাসীদের প্রতি খুবই কঠোর। কিন্তু সেই ঘটনাটা আসলে সত্যি বাস্তব হলো। সেমন একটা আইন করেছে যে আইনের কারণে যত অবৈধ আছে এবং যারা আসবে তাদের জন্য ভয়াবহ এক পরিস্থিতি তৈরি হচ্ছে। যেমন সেটা হলো, ইতিমধ্যে সবাই কম বেশি সবাই জানতে পেরেছেন যে যারা অবৈধ আছে তাদেরকে আলবেনিয়ায় পাঠানো হবে এবং যারা আসবে এবং যারা আছে, আচ্ছা যারা আছে তাদেরকে কিভাবে পাঠানো হবে, তাদের প্রক্রিয়াটা কিভাবে হবে। এখন যারা আছে তারা হয়তো এখানে আবেদন বৈধ হওয়ার জন্য আবেদন করেছে এবং তাদের কেসটা যদি রিজেক্ট হয়ে যায় বা বাতিল করে দেয়, তখন তারা আর একবার সুযোগ পাবে, আবেদনটা করার আর একবার সুযোগ পাবে। সেটাও যদি বাতিল হয়ে যায় তখন তাদেরকে নিজ দেশে পাঠানো হবে, ব্যাক করা হবে। ভয়াবহ এক অবস্থা। এবং এবং সাবধান থাকতে হবে যাদের ছয় মাসের সৌজন্য আছে অথবা তাদের যাদের পারমিট আছে, পারমিট আছে শুধু যাদের ছয় মাসের সৌজন্য আছে তাদের সতর্ক থাকতে হবে। কারণ কারণ হলো তারা ছয় মাসের সৌজন্য রেনু একবার দুইবার করার পরে যখন তারা কমিশনার দেবে, কমিশনার যদি তাদের নেগেটিভ আসে, এরপরে যদি তারা কস্তুরায় যায়, থানায় যায়, তখন তাদেরকে ব্যাক করে পাঠিয়ে দিতে পারে অথবা তাদেরকে জেলে জেলে রেখে দেশে পাঠিয়ে দেয়। প্রক্রিয়া এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এখন যারা অবৈধ আছে তাদের জন্য খুবই দুঃসংবাদ, কারণ আমরা কখনোই চাই না যেমন একটা সংবাদ শোনার জন্য এবং এমন একটা সংবাদ প্রচার করার জন্য। সেকেন্ড কথা হলো, যারা অবৈধভাবে ইটালিতে আসবেন, যারা অবৈধভাবে ইটালি আসবেন তাদেরকে আলবেনিয়ায় পাঠানো হবে। কিভাবে প্রক্রিয়াটা? যারা আসবেন তাদেরকে এখানে ইমিগ্রেশন যারা আছে তারা তাদেরকে যারা পুলিশ রিসিভ করে, রিসিভ করার পরে তাদেরকে তাদের সম্পূর্ণভাবে রিসিভ করার পরে তাদেরকে সরাসরি আলবেনিয়া পাঠাবে এবং আলবেনিয়া তারা স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারবে না। কি হবে? তাদেরকে জেলের মতন একটা জায়গায় বন্দি করা হবে, যেখানে ইটালি সরকার এবং আলবেনিয়া সরকার গভর্নমেন্ট আছে যারা, তারা একটা জায়গা তৈরি করেছে এবং তারা একটা বাড়ি বাড়ির মতন তৈরি করেছে এবং সেখানেই তাদেরকে রাখা হবে এবং তারা চাইলেও সেখান থেকে পলাইতে পারবে না, তো কোথাও যেতে যেতে পারবে না। তাদের ওখানে রাখা হবে, তাদের সমস্যার কথা শুনবে এবং শোনার পরে তাদেরকে, কারণ আমাদের যে বাংলাদেশের যারা আসে তারা তেমন কেউ কোনো সমস্যা নেই, তারা যদি কেস মারে হইতে পারে তারা মারবে রাজনৈতিক কেস অথবা দরিদ্র, এরকম কেস মারলে টিকবে না, তো তাদেরকে নিজ দেশেই ফেরত পাঠানো হবে। এটা একটা আগে যারা আসতে চান বা আসতেছেন বা চিন্তা করতেছেন অবৈধভাবে আসবেন, তারা এই কথাটা মাথায় রাখবেন। কারণ বর্তমানে মেলোনি সরকার পুরাপুরি এটাকে পাশ করেছে এবং পার্লামেন্টে এটা পাশ হয়েছে এবং আলবেনিয়া সরকারের সাথে এটা কন্ট্যাক্ট কমপ্লিট হয়ে গেছে। সো এইদিকে এদিকে খেয়াল রাখতে লক্ষ্য রাখতে হবে এবং যারা ইটালিতে অবৈধ আছেন তাদেরকেও খেয়াল রাখতে হবে। তারা কস্তুরায় যাবেন, তারা যারা থানায় যাবেন তারা সতর্ক অবস্থা থাকবেন, না হলে আপনারা বিপদে পড়বেন। কারণ আপনার যখন কেসটা রিজেক্ট হয়ে যাবে তখন আপনাকে দেশে পাঠায় দেওয়ার মতো সম্ভাবনা তৈরি হবে। আর বিশেষ করে বাংলাদেশিদের প্রতি মেলোনি সরকার একটা রাগ, একটা ক্ষোভ তৈরি হয়েছে এই কারণেই যে এদেশে যে স্পন্সর ভিসা এবং এগ্রিকাল ভিসা ছাড়ছে বা আবেদন শুরু করেছিল অথবা আবেদন আসার জন্য যে একটা প্রক্রিয়া তৈরি হয়েছে, সেইখানে বাংলাদেশ থেকে দশ থেকে প্রায় পনেরো থেকে আঠারো লাখ টাকা পর্যন্ত, পনেরো থেকে আঠারো লাখ টাকা পর্যন্ত নেওয়া হয়। এই খবরটা সরাসরি একজন প্রেসিডেন্টের কানে, একজন প্রধানমন্ত্রীর কানে চলে গেছে। ব্যাপারটা কত মারাত্মক। আর এটাও তো ঠিক না, একটা মানুষ আসবে তার সর্বোচ্চ দু থেকে তিন লাখ টাকা খরচ যাবে, সেখানে আঠারো থেকে বিশ লাখ টাকা খরচ করে একটা মানুষকে ইটালি আসতে হয়। আসার পরে তার ডকুমেন্ট থাকে না, তার কাজ থাকে না, একটা মানুষ মানবতার জীবনযাপন করে। এইটার জন্য দায়ী এই দেশের এই দেশের কিছু দালাল এবং বাংলাদেশের কিছু দালাল, তারাই এই জন্য সবচেয়ে মূল দায়ী। তো বিশেষভাবে জানানো যাচ্ছে যে আপনারা যারা চিন্তা করতেছেন, আপনারা হয়তো আমার কথা বুঝতে পারছেন, অথবা যদি কেউ না বোঝেন আমি আপনাদেরকে পার্সোনালি কমেন্ট করে জানাবেন। যারা আমার কথা বুঝতে পারছেন এবং যারা না বুঝতে পারছেন তারা আমার কমেন্ট করবেন। কমেন্ট করার মাধ্যমে আপনারা আপনাদের মতামত দিবেন এবং আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে।